আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে মানে জাল পাতবে, সেই জন্য যে ইয়া পরিষ্কার করতেছে শ্যাওলাগুলি, তারপর নিচে পাতা টাতা থাকে না, ওইগুলি পরিষ্কার করে তারপর জাল পাতার জন্য রাস্তা করতেছে। এই যে জাল যতটুক পুরো তো অনেকক্ষণ জায়গায় সাফ করতেছে। এই যে পরিষ্কার করতে করতে কত দূর চলে গেছে, আরও অনেক দূর পর্যন্ত এক পরিষ্কার করবে। একটা জাল বসাইতে কতটুকু জায়গা পরিষ্কার করতে হয়, যাইতে যাইতে কত দূর চলে যাইতেছে পরিষ্কার করতে করতে। তারপর আবার এই সুন্দর করে জালগুলি পাততে হইব। তারপরে আবার যখন মাছ খুলবো জালে পড়লে আবার এগুলি করতে হইব। জাল পাতাও কত একটা ঝামেলার কাজ, এত সহজ না কোনো কাজে। আগে মানে গল্প করে যে আগে নাকি মানুষ বাড়ির কাছেই বর্ষাকালে জাল পাততে রাখলে নাকি অনেক মাছ পড়তো। আর এখন কোনো মানে মাছ অনেক অল্প, কারণ মানুষ বেশি, অনেক মানুষই মানে একলা না, আমরা অনেক মানুষই জাল পাতে মাছ। এই যে জাল পাতা শেষ করে আবার কিছুক্ষণ পরে আবার গেছে দেখতে যে জালের মধ্যে মাছ পড়ছে নি। এই যে মাঝে মধ্যে দুই একটা করে মাছ ছুটাইতেছে জালে যে পড়ছে। দুইটা জাল পাচ্ছে, অনেক দূর দূর যায় যায় মানে মাছ পড়ছে। মানে যে আছে অনেক মাছ না, অল্প মাছই পড়ে, যাই পড়ে আলহামদুলিল্লাহ। বেশি পুঁটি মাছ, তারপরে কইয়ের বাচ্চা ছোট ছোট, এই মাছগুলি বেশিরভাগ পড়ে আর কি জালের মধ্যে, বিলের মধ্যে জাল পাতলে। মানুষ জাল পাতে, তারপরে খাল যেখানে থাকে সুন্দর পরিষ্কার ওইখানে মানুষ আবার খরা জাল পাতে। অনেক ধরনের জাল আছে। তারপর আবার আবার নতুন নামছে চায়না জাল। এই যে খুইলা এই মাছগুলি পাইছে। এই যে মাছগুলি কুইটা নিতেছি, কুটে ধুয়ে বেছে রান্না করব। সবটাই আপনাদের সাথে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে বলতে বলতে এই যে মাছ ধোয়া শেষ হয়ে গেছে সুন্দর, সাথে কিছু শাপলাও কিছু তুলে আনছি আজকে। মানে সব বিলের যা আছে মাছ শাপলা এগুলো দিয়ে আজকের রান্নার রেসিপি আপনাদের দেখাবো। যে সত্যি টাটকা জিনিস খাওয়ার স্বাদই আলাদা। এই যে বিলের থেকে শাপলা তুলে আনছি, টাটকা মাছ দিয়ে শাপলা দিয়ে ঝোল রান্না করছি। দেখতে যেমনই হোক না কিন্তু খাইতে ভালোই লাগে। এই যে মাছগুলিরে বাজি নাই, কষানোর মধ্যে দিয়া তারপরে শাপলাগুলি দিয়ে দিব। এই যে কষাইতেছি আবার একটু পানি দিয়া একটু ভালো মতো কষাই নিলে ভালো, কারণ মাছটা তো কাঁচা না।
এই যে কষানো, এখন শাপলাগুলো দিয়ে আর একটু কষাইয়া এই হয়ে যাবে। রান্নাও সহজেই এই রান্নাটা হয়ে যায়, এত বেশি একটা সময় লাগে না এই রান্না করতে। সহজ রেসিপি, সহজ রান্না। এই যে জল দিয়া দিলাম, একটু দিব, ফুইটা শেষ হয়েছে। এখন এই যে কিছু ধনিয়া পাতা ছিটাই দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে, এখন তুলে ফেলবো। এই যে একদম শেষ। কেমন হয়েছে দেখতে, কেমন হয়েছে জানি না, কিন্তু খেতে ভালোই।